আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা লাউ দিয়ে টাকি মাছ রান্না করব, তো দেখতে থাকুন। এখানে আমি লাউটা সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া বিলের থেকে টাকি মাছ ধরে নিয়ে আসছে, এই টাকি মাছ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি লাউ দিয়ে রান্না করার জন্য। চুলায় পাতিলটা বসিয়ে নিয়েছি। পাতিল গরম হয়ে গেছে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর মশলাটা একটু কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা টাকি মাছগুলো এখন দিয়ে কষিয়ে নেব। টাকি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। টাকি মাছগুলো হালকা হালকা ভেঙে নিয়েছি। ধুয়ে রাখা লাউগুলো দিয়ে লাউগুলো ভালো করে কষিয়ে নিব। লাউগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। গোটা চারেক কাঁচামরিচ দিয়ে ভালো করে লাউটা নেড়ে নেব যাতে নিচে না লেগে যায়। নিজের হাতে বোনা লাউ গাছে একটা লাউ হয়েছে, সেটাই শখ করে রান্না করলাম টাকি মাছ দিয়ে। লাউটা সার ছাড়া, তাই সুন্দরভাবে গলে গেছে। পরিমাণ মতো শাক বাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আমাদের লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আর লাউয়ের তরকারি বেশি জাল দিলে চুকা হয়ে যায়। কুচিয়ে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। লাউয়ের তরকারিটা হালকা একটু নেড়ে নামিয়ে পরিবেশন করে নেব। গরম গরম লাউয়ের তরকারিটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে খুবই সুস্বাদু হয়েছে। আর লাউয়ের তরকারি পরের দিন সকালে খেতে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।